Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি বাড়ি। আজকে ট্রেন আছে সাড়ে চারটায় বিশাখা বিজয়নগরম থেকে। আর এখন পুরো বেরিয়ে পড়েছি, পুরো অবস্থা খারাপ, পুরো ঘেমে গেছি। আর এই যে অবিনাশ ভাই, তো লাস্ট আর দেখা হবে কিনা বলতে পারছি না। সব কিছু গুছানো কমপ্লিট। এখন যাবো স্টেশন, ও যাবে স্টেশন ছাড়তে আমাকে। ব্যাগ আছে অনেকগুলো, ও স্কুটিতে করে দিতে যাবে। চলো স্টেশন যাবো এখন, আর বেরিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর ব্যাগ কতগুলো হয়েছে। এটা ছিল রুমের ছাদ, ও লাস্টবারের মতো ছাদে উঠে একটা ভিডিও করে নিলাম। আর এই সাইডে দেখো বাড়িগুলো, আর এটা সাইড ডেন্টাল ক্লিনিক। এই রুমটাকে অনেকটাই মিস করব, তাই জন্য লাস্ট একটা ভিডিও করে নিলাম। আবার কবে আসবো ঠিক নেই, তো মাঝখানে হয়তো যেতে পারি, কারণ সার্টিফিকেট কিছু প্রবলেম রয়েছে, সার্টিফিকেটের জন্য আবার কলেজ যেতে পারি। আর ওই সাইডে ছিল মার্কেটটা, নেল্লিমালা মার্কেট। ব্যাগ, এই ব্যাগটা এতটাই ওয়েট, দাঁড়াচ্ছে না ঠিক করে। এই ব্যাগটা ওয়েট বেশি হয়ে গেছে। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, চারটা ব্যাগ। এই হচ্ছে আমার রুম, এখানে কিচেন ছিল। এই হচ্ছে ভেতরের রুম, পুরো খালি। তো শুভদীপ ছিলাম, শুভদীপ তো আগেই চলে গেছে। আর আমারও এখানে এক বছর কমপ্লিট, তাই জন্য এখান থেকে বেরিয়ে যাচ্ছি ভাই। এবার নতুন কোনো জায়গা, তো কোথায় যাব এখনও ঠিক নেই। তো যেখানে যাই না কেন তোমরা দেখতে পাবে অবশ্যই, ভিডিও আসতে থাকবে। আর এখানে স্যালারি বাড়াচ্ছে না সেরকম, তো তাই জন্য এখান থেকে ছেড়ে যেতে হলো। এখন বাড়িতে যাব, তারপরে কোথাও যাই না যাই, তো ভিডিও তোমরা দেখতে হবে। চলো এখন ব্যাগগুলো নিচে নিয়ে যেতে হবে, তারপরে বাড়িতে দেখতে পারবে। ভাই অনেক কাজ, আবার স্টেশন যেতে হবে। এখানে আবার মেঘের ওয়েদার খারাপ, আর বৃষ্টি হয়তো আসতে পারে, তাই আমি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন স্টেশন যাব। তারপরে দেখো স্টেশনে চলে এসেছি। আর ছিলাম প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়েছিলাম, কারণ স্টেশনে এখনও নামবো না, কারণ আমরা অনেকটাই আগে চলে এসেছিলাম। আর অবিনাশকে বলেছিলাম যে আগে যাবো, তাই জন্য আগেই চলে আসছিলাম। তো প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছি, চার নম্বরের ট্রেন আসবে। এখন স্টেশনে বসে আছি, এই অবিনাশ।
প্রচুর গরম লেগে গেল ভাই। আর ট্রেন আসবে সাড়ে চারটার সময়, তখন অনেকটাই ওয়েট করতে হবে। পুরো ঘেমে গেছি, গরমও প্রচুর এখানে। ব্যাগ, এই একটা ব্যাগ, একটা ব্যাগ, এখানে দুটো ব্যাগ, চারটে ব্যাগ হয়েছে সব মিলিয়ে ট্রেন। তারপর ট্রেন চলে আসছিলো, অবিনাশ বাই করে দিল লাস্ট বারের মতো। তো অবিনাশকে বাই করে তারপরে যে ট্রেনে চলে যাচ্ছিলাম। তো আবার কবে দেখা হবে তার ঠিক নেই। তারপরে কিছুক্ষণ পর চা নিয়ে নিলাম। চা মানে ট্রেনে চা একটা না হলে কেমন লাগে, তো তাই জন্য চা নিয়ে নিলাম। তারপরে দেখো রাত্রে ভুবনেশ্বরে ঢোকার কিছুক্ষণ আগে, উড়িষ্যাতে ঢোকার কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছিল। তা আমি কমপ্লেন করেছিলাম, কেউ আসলো না। তারপরে দেখো খড়গপুর চলে এসেছি। রাত্রে ঘুমিয়ে গেছিলাম মাঝখানে খাওয়া দাওয়া করে, মাঝখানে আর ভিডিও করা হয়নি। তো তারপরে খড়গপুর চলে এসেছি এখন। আর খড়গপুরে কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল, তাই জন্য এখানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন খড়গপুরে দাঁড়িয়ে আছি। আর এই যে খড়গপুরে এই যে ওভারব্রিজের যে ভিউটা, ভাই সাব মারাত্মক লাগে ভিডিওটা। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন যাচ্ছি বাড়ি। আর বাড়িতে কতদিন কি থাকবো নিজেও জানি না, কারণ ওখানে রিজাইন দিয়ে আমি চলে এসেছি, কারণ স্যালারি বাড়ালো না। তো মাঝখানে যাবো আবার কিছুক্ষণ পর, কিছুদিন পর ওই কিছু সার্টিফিকেটে নেওয়ার আছে, তাই জন্যই যাব। সার্টিফিকেট নিয়ে সম্ভবত হয়তো হায়দ্রাবাদ যেতে পারি। আর ট্রেন এখন প্রচুর জোরেই ছুটছে। তারপরে দেখো এটা পাঁশকুড়াতে চলে এসেছি। আর কিছুক্ষণ পর তমলুকে চলে আসবে ট্রেন, তারপর তমলুকেই নামবো। আর আমি আগে থেকেই বাবাকে বলে রাখছিলাম, যেহেতু অনেকগুলো ব্যাগ আছে, তো তাই জন্য বাবা হচ্ছে বাড়ির পাশে একটা কাকু টোটো চালায়, ওকে বলে দিয়েছিল কাকুকে। কাকু সম্ভবত চলে আসবে। তো কাকুকে আমি ফোন করেছিলাম, বাড়িতে ফোন রিসিভ করেন। তো দেখা যাক, নেমে কাকু আসবে, তো কাকু টোটোতে করেই চলে যাব। তারপরে এই যে দেখো পাঁশকুড়াতে এই সবে চলে আসলো। তারপরে চলে আসি তমলুক, মানে নেমে পড়েছি তমলুকে। আর কাকু চলে আসছিলো, ওই যে সামনে ব্যাগ নিয়ে যাচ্ছে। তারপরে বাড়ি সম্ভব ঢুকে যাবো আর কিছুক্ষণ পর। আর কবে কি যাবো আবার তোমাদের সবটাই আপডেট দিতে থাকবো। এখন এই যে তমলুক নেমে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। টোটোতে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা।